ঈদ মোবারক। স্ক্রিনে আপনারা ঈদ উল ফিতরের কিছু পোস্টার দেখতে পাচ্ছেন। এরকম পোস্টার আপনারা কিভাবে তৈরি করবেন আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটা দেখাবো। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাব।
গুগল প্লে স্টোরে। তো আমি দেখুন এই জাস্ট প্লে স্টোরটা আমি ওপেন করে নিচ্ছি। এরপরে নিচেই দেখুন সার্চ নামে একটা অপশন আছে, এরপর উপরে দেখুন সার্চ অ্যাপ অ্যান্ড গেমস, এরপর এটা টাচ করবেন। আপনারা এখানে সরাসরি লিখে দিবেন ঈদ মুবারক পোস্টার। এই স্ক্রিনে দিয়ে দিচ্ছি ঈদ মুবারক পোস্টার, এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। এরপর দেখুন প্রথমে একটা অ্যাপস কিন্তু এখানে শো করতেছে, এটার আইকন আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন। দেখুন এই অ্যাপসটা কিন্তু আমার ইনস্টল করা আছে, যার কারণে কিন্তু এখানে ওপেন লেখা দেখাচ্ছে। তো আপনাদের ইনস্টল করা না থাকলে আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আমি সরাসরি এখান থেকে ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। তো ওপেন করার পর আপনাদেরকে কিন্তু এখানে অ্যালাউ চাবে, আপনারা জাস্ট অ্যালাউ করে দিবেন। কেটে দিলাম। এখানে উপরে দেখুন নতুন নামে একটা অপশন রয়েছে, ঈদ উল ফিতর নামে একটা অপশন রয়েছে, প্রিমিয়াম নামে একটা অপশন রয়েছে। তো আমরা যেহেতু ঈদ উল ফিতরের পোস্টার বানাবো, সেহেতু আমরা দেখুন উপরে ঈদ উল ফিতর নামে যে অপশনটা রয়েছে, এই ঈদ উল ফিতরের উপর একটা টাচ করে দিলাম। এখানে একটা অ্যাড দিবে, অ্যাডটা আপনাকে ধৈর্য সহকারে একটু দেখা লাগবে। এরপর দেখুন ঈদ উল ফিতর সংক্রান্ত যত ধরনের পোস্টার আছে সব পোস্টার কিন্তু এখানে শো করবে। এবার আপনাদেরকে এখান থেকে আপনাদের পছন্দ মতো একটা পোস্টারে আপনারা সিলেক্ট করতে পারেন। তো ধরেন আমি আর এই প্রথম পোস্টারটা আমার পছন্দ হয়েছে, আপনাদের যে পোস্টারটা পছন্দ হবে সেই পোস্টারের পর একটা টাচ করবেন। টাচ করলাম। টাচ করার পর দেখুন উপরে দেখুন আনলক নামে একটা অপশন রয়েছে, এই আনলকের পরে একটা টাচ করবেন। আনলকের পরে টাচ করার পর কিন্তু একটা অ্যাড হবে, ওই অ্যাডটা আপনাদেরকে একটু ধৈর্য সহকারে কিন্তু দেখাই লাগবে, না দেখলে কিন্তু হবে না। দেখুন আমি অ্যাডটা কিন্তু আমি দেখছি। অ্যাডটা দেখার পর দেখুন জাস্ট উপরে দেখুন ক্রস নামে যে অপশনটা রয়েছে, ক্রসের উপরে টাচ দিয়ে কেটে দিবেন। এখানে ওপেন নামে একটা অপশন রয়েছে, ওপেন নাও, ওপেন নেওয়ার পর একটা টাচ করবেন। এবার কিন্তু এই টেমপ্লেটটা কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর এখানে দেখুন ক্যামেরা নামে একটা অপশন রয়েছে এবং গ্যালারি নামে একটা অপশন রয়েছে। তো ক্যামেরা থেকে আপনারা ডাইরেক্ট ছবি তুলে আপনারা চাইলে এখানে ছবি অ্যাড করতে পারেন। তো আমি আছে ডাইরেক্ট অ্যাড করবো না, আমার গ্যালারিতে ছবি আছে, যার কারণে আমি গ্যালারির পরে একটা সিম্পল একটা টাচ করে দিব। আবারও গ্যালারির পরে একটা টাচ করব। তো এবার দেখুন আমার গ্যালারিটা কিন্তু শো করতেছে। এবার আপনার পছন্দ মতো যে কোনো ছবি আপনি এখান থেকে একটা সিলেক্ট করে দিবেন, যে ছবিটা আপনি টেমপ্লেট বানাতে চান। তো আমি আমার পছন্দ মতো একটা ছবি আমি দিয়ে দিচ্ছি। তো এবার বলতেছে এই ছবিটাকে আপনি ক্রপ করতে চান, যদি ক্রপ করতে চান সেক্ষেত্রে ক্রপের পরে সিম্পল একটা টাচ করে দিবেন, আর ক্রপ করতে না চাইলে ডোন্ট ক্রপের পরে টাচ করবেন। তো আমি একটু ক্রপ করে আপনাদেরকে দেখাই, এই জন্য ক্রপের পরে সিম্পলি একটা আমি টাচ করে দিলাম। এবার সাইড দিয়ে আপনারা আপনাদের মতো করে একটু ছোট করে নিতে পারেন। ক্রপ করার পর উপরে দেখুন ডান নামে একটা অপশন রয়েছে, এই ডানের পরে টাচ করবেন। তো আবারও কিন্তু আমাদের একটা অ্যাড দেখা লাগবে, এই ক্লোজ নামে একটা অপশন রয়েছে। এবারে কর্নারে দেখুন আমার ছবিটার কিন্তু হালকা একটু শো করতেছে। এখন আমি এই ছবিটার পরে সিম্পল একটা টাচ করব। টাচ করে এটাকে আমি আমার মতো করে কাস্টমাইজেশন করব। এটাকে আমি জাস্ট এই ফাঁকা জায়গায় বসাবো। ছবিটা কিন্তু ছোট দেখা যাচ্ছে, যার কারণে একটু বড় সাইজ করতে হবে। বড় সাইজ করার জন্য কর্নারে দেখুন এইখানে সিম্পলি টান দিয়ে একটু আপনারা আপনাদের মতো করে বড় করে নিতে পারেন।
এই কাস্টমাইজেশনটা কিন্তু আপনাদের মতো করে আপনারা করে নেবেন। তো দেখুন আমার মনে মনের মতো করে আমি একটু কাস্টমাইজেশন করে নিলাম। ছবিটা অ্যাড করার পর আপনি আপনার নামটা লিখবেন। দেখুন এখানে লেখা রয়েছে এখানে আপনার নাম লিখুন। ছবিটার নিচে দেখুন আপনার নাম লিখুন নামে একটা অপশন রয়েছে, এরপর একটা টাচ করবেন, এখানে আপনার নামটা আপনি লিখে দিবেন। তো দেখুন আমি আমার নামটা আমি লিখে দিচ্ছি। তো নামটা লেখার পর দেখুন এখানে ডান নামে একটা অপশন রয়েছে, এই ডানের পরে সিম্পলি আপনারা একটা টাচ করে দিবেন। দেখুন আমার নামটা কিন্তু এখানে সুন্দরভাবে শো করতেছে। নাম লেখার পর এখানে চাইলে আপনার পদবিটা লিখতে পারেন বা আপনার ঠিকানা দিতে পারেন, আপনার বাসা কোথায় ডিটেলস কিন্তু এখানে লিখে লিখতে পারেন। তো এটা লেখার জন্য আমি আবার ওই ঠিকানার পর একটা টাচ করব, পদবি এবং ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পদবি হিসেবে কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যে নামটা আছে সেই নামটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা আপনার বাসাতে যশোর, খুলনা, ঢাকা হয়ে থাকে সেটা লিখে দিবেন। এটা আমার পেজ এবং ইউটিউবের নামটা আমি দিয়ে দিচ্ছি। নিচেই দেখুন ডান নামে একটা অপশন রয়েছে, ডানের পরে সিম্পল একটা টাচ করবেন। তো এবার দেখুন আমার এখানে কিন্তু ছবি দেওয়া কাজ কমপ্লিট, নাম লেখা কমপ্লিট এবং ঠিকানাটা লেখাও কমপ্লিট, ওয়াল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই ছবিটাকে সেভ করব। তো সেভ করার জন্য উপরে দেখুন সেভ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই উপরে যে সেভ নামে যে অপশনটা রয়েছে এই সেভের পরে একটা টাচ করে দিবেন এই কর্নারে। এবার কিন্তু মানে ছবিটা সেভ হয়ে যাবে, সরাসরি অ্যাড হয়ে গ্যালারিতে চলে গেছে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কে যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। ঈদ মোবারক।